দিনে দুপুরে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জে। ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ রানীরহাট বাজার মোড় এলাকায়। জানা যায়, আজ বেলা একটা নাগাদ ক্রেতা সেজে বাজার মোড়ের একটি দোকানে প্রবেশ করে ওই দুই ব্যক্তি। তারা সোনার গহনা দেখার নাম করে দোকানের মালিককে ব্যস্ত রেখে সোনার গহনা নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী সংঘের তুফানগঞ্জ শাখার সম্পাদক জীবন কর্মকার। জীবন কর্মকার বলেন, এই সোনার দোকানে চুরির ঘটনায় স্বর্ণ ব্যবসায়ীরা নিরাপত্তার অভাব বোধ করছে। তাই তিনি স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য এলাকায় পুলিশি টহল বৃদ্ধির দাবি জানান। তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক বৈভব ভাঙ্গার বলেন, সোনার দোকানে চুরির ঘটনার খবর পেয়ে পাঁচ মিনিটের মধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে। দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ করে ঘটনার বিবরণ শোনা হয়েছে। দ্রুত অভিযুক্তদের গ্রেফতার করা হবে।
में आप आया इस दुकान में जो।
स्पॉट में आए, हमें न्यूज़ मिली थी एक बजे की यहाँ पर ज्वेलरी थेफ्ट हुआ है। जैसे हमें न्यूज़ मिली, हम पाँच मिनट में पुलिस यहाँ पर आ गई थी। हमने उनसे पूछताछ की एंड सीसीटीवी फुटेज भी हमने रिकवर की है और हम ट्राई करेंगे उनको जल्द से जल्द पकड़ा जाए। यहाँ पर आरटी वैन, मोबाइल की जो फ्रिक्वेंसी है वो भी बढ़ा दी गई है। हम जल्दी जल्द उनको पकड़ लेंगे।
সোনার দোকানে কি ঘটনা ঘটে জানতে পারেন?
হ্যাঁ, আমি এই এই পাঁচ মিনিট আগে দোকানের মালিক আমাকে ফোন করেছিল। দোকানের এক কাস্টমার সেজে একটা পুরুষ মানুষ এসেছিলো, সে দোকান থেকে কিছু সোনার অলংকার উঠিয়ে নিয়ে দোকান থেকে বেরিয়ে বেরিয়ে গেছে। এটা দোকানে যে সিসি ক্যামেরা আছে, টিভি ফুটেছে, সেটা দেখা গেল। লোকটা গয়নাগুলো নিয়ে ঘরের থেকে বেরিয়ে গেছে।
কাস্টমার সেজে এসেছিল?
কাস্টমার সেজে এসেছিল, একজনই একজনই এসেছিল।
কতগুলো কতগুলো গয়না নিয়ে গেছে?
এখন তো দোকানদার তো সেইভাবে বললেন না, আমরা বেশ গয়না, অনেকগুলো গয়না।
কয়জন এসেছিল?
একজন।
দোকানদার তো ছিলেন সেই সময়?
দোকানদার তো দোকানেই ছিল।
আচ্ছা,
দোকানদার কিংবা দোকানদারকে আসলে ইয়ে ইয়ে করে ফেলছে, মানে মানে ওইটা দেখান, এইটা দেখান, এটা দেখান করতে অনেকগুলো গয়না বের যখন হয়ে গেছে তখন ওই গয়নাগুলো নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাই
ধরতে পারলো না।
না ধরতে পারলো কি হবে, দোকান ধরা তো ইয়ে আছে, উইলিংলি আসলো, খরিদ্দার সাথে বেরিয়ে গেল। ও ধর, হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছে, পুলিশ তো এসছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
সিসিটিভি ছিল দোকানে?
হ্যাঁ, দোকানে সিসিটিভি আছে, সেটা ফুটেজ আছে, টিভিতে আছে।
কি কি এখন আপনারা কি চাচ্ছেন?
এখন চাচ্ছি এর একটা বিহিত হোক, চিহ্নিত হোক, চোর চিহ্নিত হোক, ধরা পড়ুক। আমরা আমাদের আমাদের যে সোনার দোকান আছে, যে সমিতির সদস্য, সে তার গয়নাগুলো ফেরত পাক, এটাই আমরা চাবো।
ভর দুপুরে এরকম ঘটনা ঘটলো, পুলিশের কাছে কি দাবি করবেন? মানে কি কি প্রোটেকশন চাচ্ছেন?
পুলিশের কাছে দাবি করব, পুলিশের কাছে দাবি এটাই করব, এটা একটা নির্দিষ্ট একটা বিহিত হোক। মাঝে মাঝে এই সোনার দোকানে চুরি হচ্ছে, সমস্ত কালকে পরশু দিন চাঁচলও একটা চুরি চুরি হয়েছে সোনার দোকানে।
বাজারে কি পুলিশি পেট্রোলিংয়ের দাবি জানাচ্ছেন?
এর আগে আমরা পুলিশের কাছে ডেপুটেশন দিয়েছিলাম, বাজারে পুলিশ পেট্রোলিং তো আছে, সেটা রাত রাতের বেলায় হয়, দিনের বেলাতে তেমন কিছু আমরা পুলিশকে দেখি না পেট্রোলিং করতে।
দিনের বেলা দাবি করছেন কি?
অবশ্যই আমরা এখন চাচ্ছি, যেহেতু দিনের বেলায় ঘটনা ঘটে গেল, এরপরের থেকে যাতে দিনের বেলাও পুলিশ পেট্রোলিং করে তার দাবি আমরা অবশ্যই জানাবো সমিতির তরফে।
নামটা বলবেন।
আমার নাম জীবন কর্মকার, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি তুফানগঞ্জ শাখা সম্পাদক।